আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, দেখেন নতুন কবুতর আনছি, কীরকম করে খাচ্ছে। কারো যদি লাগে তাহলে অর্ডার করতে পারেন। অর্ডার করে রাখলে পরবর্তীতে পাবেন, কিন্তু সময় লাগবে। দেখেন তো কবুতর করে কীরকম করে খাচ্ছে, মাথাটা দেখে কীরকম লাগতেছে। আহ, আল্লাহ তাআলার নিয়ামত কতই না সুন্দর হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন।